বহরমপুরের রাতের অন্ধকারে তৃণমূল যুব নেতাকে লক্ষ্য করে চলল গুলি যদিও আততায়ীদের গুলিতে তৃণমূল কোনো ক্ষত হয়নি তবে তারা গাড়ির কাঁচ ভেঙেছে ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে আতঙ্কিত তৃণমূল নেতা ঘটনায় রাজনৈতিক যোগ রয়েছে বলেই দাবি যুব তৃণমূল কংগ্রেস টাউন সভাপতি পাপাই ঘোষ বহরমপুর থানার আইসি উদয়শঙ্কর ঘোষ বলেন ঘটনা তদন্ত শুরু করা হয়েছে দুষ্কৃতীদের চিহ্নিত করার চেষ্টা চলছে শনিবার রাত আনুমানিক এগারোটা নাগাদ বহরমপুর টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পাপাই ঘোষ কাজ ছেড়ে বাড়ি ফিরছিলেন এমন সময় বহ্রমপুরের রিং রোড এলাকায় তার গাড়ির পিছন দিক থেকে আততায়ীরা তার গাড়ি লক্ষ্য করে পরপর দু রাউন্ড গুলি ছোড়ে গাড়ির পিছনের কাজ ভেঙে যায় যদিও আততায়ীদের গুলিতে কেউ হতাহত হননি বহরমপুর টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পাপাই ঘোষ জানান এ বিষয়ে তিনি আতঙ্কিত রাজনৈতিক কোনো শত্রু এরকম কাজ করতে পারে বলেই তিনি অনুমান করছেন পুলিশের তদন্তের উপর ভরসা করে দোষীদের শাস্তি দাবি জানিয়েছেন তিনি মনে এখন যেটা পুলিশ তদন্ত করুক না দেখে তো বেকার দোষ দেওয়া যাবে না পুলিশ সঙ্গে সঙ্গে স্পটে এসেছিলো আমার গাড়িটা রিকভারি করে নিয়ে গেছে ওখানে সামনে পিছনে অনেক কিছু ক্যামেরা আছে সি ক্যামেরা নিশ্চয়ই যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে ঠিক খুঁজে পাওয়া যাবে ঘটনাটা হয়েছে এই বানকপাড়া বাম্পারটা ক্রস করে রিন রোডের মুখে ব্যাগটা নেওয়ার আগে ওখানটায় কী বলব রাজনৈতিক কংগ্রেস বিজেপি এরা করতে পারে সামনের বিধানসভা ইলেকশন আছে আমি শহরের দায়িত্বে আছি আমার মিসেস মনীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে আমার যেটুকু মনে হচ্ছে তাছাড়া তো আমাদের এলাকা শান্তিপ্রিয় এলাকায় এলাকায় কোনো ঝামেলা অশান্তিও নাই আমি সকাল বেলায় বাইক নিয়ে এলাকাতে দুজন ঘুরেও বেড়াই একা একাই ঘুরে বেড়াই বিরোধী রাজনৈতিক দল না কাউকে চিনতে পাইনি গাড়ির সামনে কেউই পড়েনি পেছন থেকে রানিং গাড়িতে করেছে দুটো গুলি কেটেছে না ক্ষতি হয়নি গাড়ির পেছনে কাঁচটা ভেঙে গেছে আর একটা পেছনে কাঁচ দিয়ে বেরিয়ে বডিতে লেগেছে গাড়ি তখন আমি বাড়ি আসছিলাম বাঙালপাড়ার ওখানটায় করে বাঙালপাড়ায় পার্কটার এখানটাই করে আমার বাড়ি আসে ওখান থেকে বেরিয়ে আমি যদি প্রত্যেকদিন ওই দিয়ে বাড়ি আসছি রাত্রেবেলা রাত্রেবেলা এগারোটা চল্লিশ চল্লিশ হবে পুলিশ তদন্ত করুক যারা দোষীরা দেখে অ্যারেস্ট করুক এর মধ্যে অবশ্যই রাজনীতির জোট থাকবে আমরা তো রাজনীতি ফুল টাইম রাজনীতিটা করি পার্টির জন্য আমাদের উচ্চ নেতৃত্বকেও জানিয়েছি চেয়ারম্যানকেও জানিয়েছি চেয়ারম্যান আতঙ্ক হব না আমার ছেলে আমি তো সেটাতে ভয়ই থাকি সবসময় রাজনীতি মানেই হিংসা মানুষের একটা বাড়িতে দুটো নেতা সবারই হিংসা আমি তো সবসময় ভয় তাকে শুনে আমার ভিতরে খুব ধরপড় করছে আমার ছেলে মানুষের খুব সেবা করে খুব পরিচয় দেয় কিন্তু তা সত্ত্বেও এগুলো কেন হবে কিছু জন্য হবে এটা যেন তদন্ত করুক স্যাররা পুলিশ অফিসাররা তদন্ত করুক তাকে যেন শাস্তি দিক আমি এটাই চাই আমার ছেলে তো কারো খারাপ করে না সবারই জন্য ঝাঁপিয়ে পড়ে ছেলেকে তা আমি বলি বাবু একা একা যাস না কাউকে ডাক কাউকে ডাক আমি বলতেই থাকি আমি তো মা আমার সবসময় তো আতঙ্ক থাকে যতই ছেলে আমার ভালো জায়গায় থাকতো আমার একটা আতঙ্ক থাকে কি মনে হচ্ছে কি মনে হচ্ছে এখন কি করে বলবো রাজনীতিতে করেছে কি করবে এবার ধরুন উনি হয়তো বুঝতে পারছেন আমার ছেলে এগুলো তো ধরো কালকে একা ছিল একটা গাড়িতে একটা শুধু বন্ধু ছিল নিশ্চয়ই আর জানা লোকে কেন ইয়ে করেছে আর ফলো মনে হয় ওরা করে নাহলে কি করে হবে এরকম তো কোনোদিন হয়নি আমি চাইছি তার জন্য তদন্ত করুক খুঁজে বের করুক তার শাস্তি জন্য দেয় আরো লোক সতর্ক হয়ে যায় যে এর জন্য এরা শাস্তি পেয়েছে নাহলে তো ছেলেটার আমার বিপদ আসতেই পারে নাকি এত বড় আসবাদ হয়ে যাবে তোদের আমি আমার নাম চল্পা ঘোষ